আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আজকের আলোচনার বিষয়, শয়তান খুব মেধাবী, শয়তান মেধাবী। এক বুজুর্গ মসজিদের ভিতরে নামাজ পড়তেছেন, আল্লাহওয়ালা মানুষ, ধার্মিক মানুষ, আল্লাহর আশেক। হ্যাঁ, তিনি মসজিদের ভিতরে নামাজ পড়ছেন। এভাবে দীর্ঘ তিন মাস, চার মাস, পাঁচ মাস নামাজ পড়ছেন। হঠাৎ এক শয়তান বারান্দার বারান্দায় নামাজ পড়িতেছেন, বারান্দায় নামাজ পড়ছেন এভাবে তিন মাস, চার মাস। দেখছে বুজুর্গ ভিতরে আর শয়তান বাইরে নামাজ পড়ছেন। বুজুর্গ যদি নামাজ পড়ে চার রাকাত, শয়তান নামাজ পড়ে আট রাকাত। এই বুজুর্গর ভিতরে মনে আসছিল যে শয়তান কত, এই যে এমন আল্লাহওয়ালা লোক যে আট রাকাত নামাজ পড়ছে, আমার থেকে বেশি ইবাদত করে, আমার থেকে আল্লাহ আল্লাহ রসুলের নাম বেশি নেয়, জিকির করে, জিকির আজগার করে, সব সময় কোরআন তেলাওয়াত করে, কত ভালো মানুষ, কতই না কত ভালো, আল্লাহ তাআলা তাকে রহমত দান করুক। শয়তান কত মেধাবী। এবং এক পর্যায়ে হঠাৎ একদিন ঝড় আসে, এই বুজুর্গের মনের ভেতরে প্রশ্ন আসে যে আমি বা ভিতরে নামাজ পড়ছি আর আর অমুক ব্যক্তি বাইরে নামাজ পড়ছে। মনের ভিতরে একটা সংশয় আসে। তাকে বললাম, হ্যালো, তুমি এইদিকে আসো বুজুর্গ, যে দোস্ত তুমি ভিতরে এসে নামাজ পড়ো, ঝড় বৃষ্টি হচ্ছে। তো তখন ওই শয়তান ভিতরে আসে, একসাথে নামাজ পড়ে। এভাবে দীর্ঘদিন একই নামাজ পড়ে। এক পর্যায়ে শয়তানের শয়তান আর বুজুর্গের ভিতরে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এভাবেই দীর্ঘদিন নামাজ পড়তে পড়তে এক সময় শয়তান বলে, দোস্ত আমি তো আর এখানে থাকতে পারবো না, আমি আগামীকাল চলে যাব, কিন্তু যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আমি তোমাকে একটা দোয়া শিখাইতে হয়ে যাই। একটা দোয়া, যেই দোয়া পাঠ করলে মানুষকে যদি মানুষের ভিতরে যদি রোগ ব্যাধি সৃষ্টি হবে, আপনার কাছে আসবে, মসজিদে আসবে, তখন আপনি এই দোয়াটা পড়ে যদি ফু দেন, পানি পড়ায় দেন, ওই ব্যক্তির রোগ ব্যাধি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, দোয়াটা শিখাই দেন। তো দোয়াটা শিখাই দেয়। হ্যাঁ, এরপর এভাবে আগামীকাল ওই ব্যক্তি যখন চলে যায়, তখন হঠাৎ গ্রামের ভিতরে এক বাদশার মেয়ের অসুস্থ হয়, চিন্তা ভাবনা করলো ডাক্তার দেখায় ভালো হয় না, রাজশাহী যায়, রাজশাহী ডাক্তার দেখায় ভালো হয় না, ঢাকা মেডিকেলে ভর্তি হয় ওখান থেকে ভালো হয় না, কুষ্টিয়া মেডিকেলে ভর্তি হয় কেন ভালো হয় না, কুষ্টিয়া হাসপাতাল, সনদ টাওয়ার, পপুলার, প্রত্যেকটা ডাক্তারখানা কোনো কাজ হয় না। একদিন হঠাৎ দেখে, স্বপ্নে দেখে যে অমুক মিলপাড়া জামে মসজিদের এক হুজুর মুয়াজ্জেম জিহাদুল ইসলাম জিহাদের কাছে যায়, তার আগে ভালো হইবে। তা আসে, এভাবে আসতে থাকে। হ্যাঁ, তা আসার পরে হুজুর যে আপনি ই করেন, আমাকে দোয়া পড়ায় দিয়ে যান, বা এই আমার মেয়েটা অসুস্থ, একটু ঠিক পানি পড়ায় দেন বা দোয়া করেন, ট্রিটমেন্ট দেন ইনশাল্লাহ। তে ওই বুজুর্গ ব্যক্তি তখন তাকে দোয়া পড়ে, হ্যাঁ, এবং ফু দেয়, পানি পড়ায় দেয়, একবার ট্রিটমেন্ট দেয়। আল্লাহওয়ালা যে আল্লাহ কালামের যে ট্রিটমেন্টটা হয়, আল্লাহ থেকে যে ট্রিটমেন্টটা হয় সেই ট্রিটমেন্ট দেয় এবং সে ভালো হয়ে যায় এবং সেই ব্যক্তি বাড়ি চলে যায়। আবার একদিন পনেরো দিন পর আবার একদিন হ্যাঁ, তার শরীরে সমস্যা দেখায়, আবার ওই মেয়েটাকে নিয়ে আসে, হ্যাঁ, আবার ট্রিটমেন্ট দেয়, ভালো হয়, আবার নিয়ে যায়, আবার একদিন দেখা যায়, আবার নিয়ে আসে। এইভাবে পরিবারের লোক একটা হতাশাগ্রস্ত, চিন্তিত, যে চিন্তা করলো কীভাবে ঠিক করা যায়। তো এলাকাবাসী মহল্লা সব এক জায়গায় হয়ে মাসুরা করে বলল, মেয়েটাকে হয়তো ওই বুজুর্গের কাছে রাখিয়ে আসি, যখন পরিপূর্ণ ট্রিটমেন্ট হয়ে যাবে তখন ইনশাল্লাহ একদিন ভালো হয়ে যাবে, ভালো হওয়ার পরে আমরা তখন বাসায় নিয়ে আসবো। এই চিন্তা ভাবনা তারা স্থির করলেন, পরামর্শ হইল, তারা নিয়ত করলেন, ইচ্ছা পোষণ করলেন। তখন তাকে মেয়েটাকে ওই বুজুর্গের কাছে রাখলেন। বুজুর্গ মসজিদের পাশে একটা ঘর ছিল, সেই ঘরের ভিতরে মেয়েটাকে রাখলো আর এইভাবে ট্রিটমেন্ট শুরু করলো। প্রতিদিন ট্রিটমেন্ট দিতেন এবং খাদ্য খাওয়ার সময় হইলে দরজার নিচ দিয়ে, দরজার ফাঁক দিয়ে খাদ্য দিতেন। এভাবে খাদ্য দীর্ঘদিন খাদ্য দিতেন, খাদ্য দিতেন, এভাবে খাদ্য দিতে দিতে এক পর্যায়ে এখন শয়তান এসে বলছে, দোস্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমার রহমতুল্লাহি বারাকাতু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। শয়তান জিজ্ঞাসা করছে, দোস্ত বুজুর্গ কেমন আছেন? বলছে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা আপনি তো সবই ঠিক আছে মাশাআল্লাহ, কিন্তু খাদ্য খাবার দেন এমন কেন? খাদ্য খাবার দেওয়ার একটা ভদ্রতা আছে, একটা নিয়ম আছে, একটা একটা তরতিব আছে, সেই নিয়মে খাদ্য দেওয়া লাগে। তো খাদ্য যদি দরজা নিয়ে দেয়, মানুষ কি বলে, সমাজের লোক কি বলে, পরিবার কি বলে, রাষ্ট্র কি বলে। দেখো তুমি খাদ্যটা যদি এইভাবে না হয়ে দরজাটা খুলবা, তালা খুলে টেবিলের পর খাদ্য রাখি আবার চলে আসবা, খাদ্য রাখবা চলে আসবা, এইভাবে এইভাবে করে যদি তুমি খাদ্য দাও তাহলে খাদ্যটা একটা ভদ্রতা হবে, ডিসিপ্লিন তৈরি হবে। শয়তানের এই ওসিয়াটা গ্রহণ করে এবং খাদ্যটা দেয়, এইভাবে খাদ্য দিতে থাকে এক পর্যায়ে।
তখন এক পর্যায়ে খাদ্য দেয়, টেবিলের পরে রাখে রাখে এবং চলে আসে। এইভাবে দীর্ঘদিন টেবিলের পরে খাদ্য রাখে আর বের হয়ে আসে, খাদ্য রাখে আর বের হয়ে আসে। এভাবেই দীর্ঘদিন খাদ্য থাকে। শয়তান একদিন আবার আসলেন এবং সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন? বলছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো খাদ্য টেবিলের পর দেন, টেবিলের পর দিলে কি হবে? একটু নিয়ম কানুন আছে, ডিসিপ্লিন আছে, ভদ্রতা আছে, তা আপনি খালি দিলে হবে। মেয়েটা দীর্ঘদিন বাড়িঘর সংসার মা বাপ সারি আত্মীয় ছেড়ে আপনার কাছে চলে আসে, এক ঘরের ভিতরে একা কতদিন থাকা যায়? আপনি একটু ওয়াজ নসিহত করবেন, একটু কথা বলবেন, ভালো লাগবে, মেয়েটার মনটা ভালো লাগবে। হ্যাঁ, তখন খাদ্য দেওয়ার পাশাপাশি একটু নসিহত করতেন, ইসলামী দিনের কথা বলতেন। এভাবে দীর্ঘদিন এই দিনের কথা বলতে বলতেই সময় যায়, আর খাদ্য খাবার দেয় এবং দিনের কথা বলে। একদিন হঠাৎ শয়তান আবার এসে বলে, বুজুর্গ, হ্যাঁ দোস্ত বুজুর্গ কেমন আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, এভাবে কথা বলে এবং সে উত্তর দেন। একটা বিনিময়, একটা সম্পর্ক বলে এভাবে কথা বললে কি হবে? একটা কথা বলার একটা সিস্টেম আছে, বসে কথা বলার দরকার আছে, দাঁড়াতে কথা বলা একটা অভদ্রতা। বসার জায়গা যেহেতু আছে বসবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তারপর তিনি ওই চোখের পরে মেয়ে থাকতো চোখের এক কর্নারে, এই বুজুর্গ ব্যক্তি চোখের এই এক কর্নারে থাকতেন, দুইজন দুই কর্নারে বসে ওয়াজ নসিহত করতেন। তো এভাবে দীর্ঘদিন চলতে থাকে। হঠাৎ একদিন আবার আসে, বুজুর্গ দোস্ত কেমন আছেন, ভালো আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, মাশাআল্লাহ আপনি অনেক উন্নতি, কিন্তু আরেকটু কাজটা বাকি আছে। যদি দূর দূর দূরত্ব কথা বলা এটা কেমন হয়, ভদ্রতা হয়, একটু কাছাকাছি কথা বললে ভালো হয় না? তো এইভাবে তিনি তার কথা নিলেন, গ্রহণ করলেন এবং কাছাকাছি কথা বলতে বলতে এক পর্যায়ে এত কাছাকাছি হয়ে গেল যে সমস্যা সৃষ্টি হয়ে গেল, এক পর্যায়ে পেটের মধ্যে বাচ্চা তৈরি হয়ে গেল। তো এখন চিন্তা ভাবনা করলো যে পেটের ভিতর যে বাচ্চাটা আছে, তো এখন আমি কি করব। এই কথা যদি সমাজের লোক জানে, মহল্লার লোক জানে, সমাজ রাষ্ট্র জানে, তো এক পর্যায়ে আমার তো দুর্নাম হবে, আমি তো খারাপ দিকে ছিলাম, আমাকে সবাই খারাপ মনে করবে, আমি তো একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর আশেক, আল্লাহকে খুব ভালোবাসি, আর আমার এই সমস্যা বিপদ যেভাবে শয়তান বলছে, দোস্ত একটা কাজ করো, তুমি বাচ্চাদেরকে মেরে ফেল দাও। কিন্তু বাচ্চার মা তো বাচ্চা মারতে দেবে না। যখন ঘুমন্ত অবস্থায় বাচ্চা ঘুমায় আছে, বাচ্চার মা ঘুমায় আছে, তার কাছ থেকে আমি ওই বাচ্চাটাকে নিয়ে এবং তাকে হত্যা করলাম। এবং সকালবেলা দেখলো যে বাচ্চা নয়, বাচ্চাকে মেরে ফেলেছে। এই কথা সারা দুনিয়া, মহল্লা, রাষ্ট্র সব জায়গায় ছড়ায় যায়, তার নামে মামলা মোকদ্দমা শুরু হয়ে যায়, ফাঁসির কাস্টে নিয়ে যায়। শয়তান ওই মুহূর্তে বলে, দোস্ত বুজুর্গ, আমি তোমাকে এই বিপদ থেকে ফাঁসির কাষ্ঠ হতে বাঁচাতে পারি, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করো আমি তোমাকে বাঁচাই দেবো ইনশা আল্লাহ। তখন তিনি কি করলেন, এভাবে বোঝাতে থাকে, স্বীকার অস্বীকার স্বীকার করতে থাকে না।
অস্বীকার করে, না আমি লা ইলাহা ইল্লাল্লাহ অস্বীকার করতে স্বীকার করতে পারবো, সে অস্বীকার করতে পারবো না। বলছে তুমি যদি অস্বীকার না করো তোমাকে ফাঁসির দড়িতে ঝুলতেই হবে। তুমি যদি স্বীকার করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাকে অস্বীকার করলেই তুমি ফাঁসির দড়ির থেকে বাঁচবা ইনশাআল্লাহ। তিনি এক পর্যায়ে চিন্তা করলেন, কথা তো চাই কি আমার তো ফাঁসি হয়েই যাবে, আমার তো আর বাঁচার কোনো পথ নাই। আমি যদি স্বীকার করে নিই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমি সাক্ষ্য আমি সাক্ষ্য দিচ্ছি না যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, এই কথাটা আমি সাক্ষী দিই না, আমি অস্বীকার করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, আমি এই কথাকে অস্বীকার করছি, আমি কালিমাকে অস্বীকার করছি। এই যখন অস্বীকার হয়ে গেল, বুজুর্গ ব্যক্তির ফাঁসি হইয়া গেল। আমা তৌফিক ইল্লা বিল্লাহ ও আখির ও আখির দানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমাদের এরকম কিছু কথা, এরকম ভিডিও দিনের কথা শুনতে হলে আমাদের সবসময় পাশে থাকবেন, আমাদের বেল আইকনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং আমি নতুন আপনারা যদি উৎসাহিত করেন আমি নতুন ভিডিও ছাড়তে ছাড়তে পারবো ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান করবেন।